আপনার আনুগত্য শিকার হবে, আপনার প্রতি আকৃষ্ট হবে। সে যেথায় থাকুক না কেন, শুধু তার ছবির উপরে আপনি আমলটা যদি করেন, আপনার জন্য সে পাগল পারা হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকের আলোচনা হচ্ছে যেই দোয়া পাঠ করে যে কোনো ছবির উপরে আপনি ফু দিলে সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে। আপনার প্রিয় মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, সে আপনার কাছে আসতে বাধ্য হবে। আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে, সে আপনার কাছে আসবে। আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে, সে আপনার কাছে আসতে বাধ্য হবে একশো পার্সেন্ট। যারা এই আমলটা করতে চান তারা সবাই কমেন্ট করবেন, আমি বিশেষভাবে সবার জন্য দোয়া করার চেষ্টা করব যেন আল্লাহ তাআলা আপনাদের সবার মনের নেক আশা পূর্ণ করেন। এবং যারা ইমানি আলোচনা চ্যানেলে নতুন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহ। কিভাবে আমলটা করবেন? আমলটা করতে হলে আপনাকে প্রথমেই পবিত্র হতে হবে, ওযু করতে হবে, অথবা গোসল প্রয়োজন হলে গোসল করে নেবেন। পবিত্র হওয়ার পর পবিত্র স্থানে একটি জায়নামাজ বিছিয়ে আপনি নামাজের সুরতে সেখানে বসবেন। বসার পর তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর তিনবার দুরুদ শরীফ পাঠ করবেন, যেই দুরুদ শরীফটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, দুরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ শরীফটা আপনি সহি শুদ্ধভাবে তিনবার পাঠ করবেন। তারপর তিনবার এই দোয়াটা পাঠ করবেন। দোয়াটা হলো সূরাতু তাহার উনচল্লিশ নং আয়াত, কোরআনের আয়াত। অবশ্যই সবাই সহি শুদ্ধভাবে শিখে নেবেন, মুখস্থ করে নেবেন, তারপর আমলটা করবেন। তিনবার পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। তিনবার এই দোয়াটা পড়ার পর আপনি যার উদ্দেশ্যে আমলটা করবেন, আপনি যাকে কাছে পেতে চান, আপনি যদি আপনার স্ত্রীর জন্য করেন, আপনি যদি আপনার স্বামীর জন্য করেন, আপনি যদি চান যে যে আপনাকে ভুলে গেছে, যে আপনাকে ছেড়ে চলে গিয়েছে, তার আসার কোনো রাস্তা নেই অথবা তিনি আসতে চান না, সেও আপনার কাছে আসতে বাধ্য হবে যদি এই আমলটা আপনি করতে পারেন। শুধু তার একটা ছবি হলেই যথেষ্ট।
তার ছবি দিয়ে এই আমলটা করবেন। যারা প্রিয় মানুষটিকে বিবাহ করতে চান তারাও করতে পারেন, যাদের স্ত্রী অবাধ্য, যাদের স্বামী অবাধ্য, তারাও এই আমলটা করতে পারেন। আমলটা করার সময় আপনি তিনবার এই দোয়াটা পড়ার পর এভাবে তার ছবি নিয়ে ছবির মধ্যে তিনবার ফু দেওয়ার পর আপনি আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপর আবার তিনবার ইস্তেগফার পাঠ করবেন। ইনশাআল্লাহ এভাবে আপনি সাত দিন এই আমলটা যদি করতে পারেন, আপনার সেই হারানো মানুষ, আপনার সেই প্রিয় মানুষ আপনাকে যে ছেড়ে চলে গেছে, সে আপনার কাছে আসতে বাধ্য হবে, আপনাকে আগের মতোই আবার ভালোবাসবে, আপনার আনুগত্য শিকার হবে, আপনার প্রতি আকৃষ্ট হবে। সে যেথায় থাকুক না কেন, শুধু তার ছবির উপরে আপনি আমলটা যদি করেন, আপনার জন্য সে পাগল পারা হয়ে যাবে। আপনি এমন কোনো মানুষের জন্য এই আমলটা করবেন না তার সংসারে যেন কোনো অশান্তি না হয়, আমলটা করার কারণে তার ব্যক্তিগত যেন কোনো প্রবলেম না হয়, কারো সংসারে অশান্তি না হয়, এই সব দিকে খেয়াল রেখে আপনি কোনো খারাপ উদ্দেশ্যে আমলটা করবেন না। ইনশাল্লাহ ভালো উদ্দেশ্য নিয়ে করবেন, আপনার মনের আশা পূর্ণ হবে। সবাই কমেন্ট করবেন, আমি বিশেষভাবে সবার জন্য দোয়া করব ইনশাল্লাহ, যেন আল্লাহ তাআলা আপনার মনের নেক আশা পূরণ করে দেন, আপনার প্রিয় মানুষটিকে আপনার কাছে ফিরিয়ে দেন। আপনার স্বামী অথবা আপনার স্ত্রী যদি আপনাকে ছেড়ে চলে গিয়ে থাকে, সেও যেন আপনার কাছে এসে যায়, আপনার কাছে আসতে বাধ্য হয়, সেজন্য দোয়া করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।